খাবারের প্রতি বাচ্চা খুবই বিরক্ত, খাবার তার কাছে আতঙ্কের নাম হয়ে গিয়েছে, বাচ্চা কোনো খাবার খেতে চায় না। এই জাতীয় প্রশ্ন আমি আমার অনেক পেশেন্টের কাছ থেকে শুনে থাকি। এর অন্যতম কারণ হচ্ছে একই খাবার প্রত্যেক দিন একইভাবে দেওয়া, একই খাবার তাকে সার্ভ করছেন, খাবারের ভ্যারিয়েশন আসছে না, অথবা তার খাবারগুলো পছন্দ হয় না। এই কমন কারণগুলো নিয়ে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু বাচ্চার খাবারের প্রতি অনীহাটা চলে যায়। একই খাবার একই রকম করে রান্না করে বাচ্চাকে যদি দেন তিন বেলা, তার খেতে ভালো লাগবে না। আপনার আমার ক্ষেত্রে হলেও কিন্তু ভালো লাগতো না। বাচ্চাকে তিন বেলায় তিন রকম খাবার দেবেন, এমনকি আমি বলি আজকে যেই খাবার দিয়েছেন আগামী 2 দিনের মধ্যে সেই খাবার দেবেন না, খাবার ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। মুরগি কোনোদিন মাংস করে দিলেন, কোনোদিন তাকে মুরগি দিয়ে চপ করে দিলেন, কোনোদিন মুরগি দিয়ে একটু চিকেন ফ্রাই করে দিলেন, কোনোদিন মুরগি দিয়ে একটু চিকেন কাটলেট করে দিলেন সবজির সাথে মিশিয়ে, কোনোদিন মাছ যদি খেতে না চায়, খুব কমন একটা সমস্যা, মাছ একটু ভেজে দিলেন যদি ঠিকমতো খাওয়া শেখে, মাছ দিয়ে একটু তাকে পাকোড়া তৈরি করে দিলেন, মাছ দিয়ে তাকে একটু কাবাব তৈরি করে দিলেন, অর্থাৎ ভিন্ন ভিন্নভাবে তৈরি করে করে তাকে দিতে হবে। এটা খুবই ভালো ট্রিক্স। আমার অনেক পেশেন্টদের বাচ্চাদের ক্ষেত্রে এই পরিবর্তন আনার ফলে দেখা গিয়েছে তাদের বাচ্চাদের খাবারের প্রতি আগ্রহ তৈরি হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে খাবারটা একটু সুন্দর করে সাজিয়ে বাচ্চাকে পরিবেশন করার চেষ্টা করতে হবে। বাচ্চারা সুন্দর জিনিস দেখলে কিন্তু আকৃষ্ট হয়, তাই একটু পরিবেশন সিস্টেমটার মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করতে হবে। বাচ্চার সাথে বসে খাবার খেতে হবে। আমি নিজেও দেখেছি যে বাচ্চাকে আপনি যখন খাবার খাচ্ছেন বা পরিবারের অন্যান্য সদস্যরা যখন খাবার খেতে বসেছে, বাচ্চাকে সাথে যদি একসাথে বসিয়ে দেন, সে দেখবেন নিজে নিজে খাওয়াটাও শিখবে, খাবারের প্রতি তার আগ্রহ তৈরি হবে। কিন্তু ওই যে বাচ্চাকে একা একা খাওয়াচ্ছেন বা একা একা খাবার খেতে দেওয়া হচ্ছে, এতে করে কিন্তু সে অত ইন্টারেস্ট পাবে না। কিন্তু যখন পরিবারের সবাই মিলে একসাথে বসে খাবার গ্রহণ শুরু করবে, সে দেখবেন এই খাবারের প্রতি তার আগ্রহটা তৈরি হবে। এই জন্য চেষ্টা করতে হবে সপ্তাহে 7 দিন 3 বেলার কমপক্ষে এক বেলা হলেও বাচ্চাকে অবশ্যই খাবার পরিবারের সাথে যেন খাবার খেতে পারে, এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। এই বিষয়গুলো যদি আমরা নিয়ে কাজ করি তাহলে দেখা যাবে বাচ্চার খাবারের প্রতি যে অনাগ্রহ সেটা কিন্তু ঠিক হবে।